আসসালামু আলাইকুম, F M Magic থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আলু দিয়ে কবুতরের মাংস। প্রথমে কিছু তেল নিয়েছি, পেঁয়াজ দিব তিন টেবিল চামচ, শুকনা মরিচ দিব চার পিস, দারচিনি দিব চার পিস, চারটি সাদা এলাচ ও একটি কালো এলাচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। লং ও গোলমরিচ দিলাম কয়েক পিস, তেজপাতা দিব দুইটি। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নেব। আদা বাটা দুই চা চামচ, রসুন বাটা দুই চা চামচ। এবার একটু ভেজে নেব। কাঁচা পাকা মরিচ ও পেঁয়াজ বাটা দুই চা চামচ। একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া ও জিরার গুঁড়া এক টেবিল চামচ, হলুদ গুঁড়া সামান্য, লবণ দিব স্বাদ মতো, গরম মশলার গুঁড়া দিব হাফ চা চামচ। ভালোভাবে মিক্স করে নিব। এবার ধুয়ে কেটে রাখা কবুতরের মাংসগুলো দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নিব। আবারও একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আলু দিব, দিয়ে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। আলু মাংসগুলো, আমার কবুতর ছিল এখানে দুইটি। আবারও পানি দিব, দিয়ে ঢেকে দিয়ে রান্না করব। ভালোভাবে কষানো হয়ে গেলে আবারও আরেকটু পানি দিব, ঢেকে দিয়ে রান্না করে নেব। কিছু বেরেস্তা দিয়ে দিলাম। নামানোর আগে জিরার ফাঁকি দিয়ে দিব। তৈরি হয়ে গেল আলু দিয়ে কবুতরের মাংস।